আমার ছোটকালে দেখা ছোট তালগাছটি এখন বেশ বড় হয়েছে, অথচ আমি বড় হতে পারিনি। আমি যদি বড় হতাম তবে সমাজ পেত আরও একজন শাহজালাল। আমার বুধের আজান তখন যে কারো কর্ণকুহরে পৌঁছা মাত্র তার অন্তরে ফুটত তাকওয়ার সুভাষিত ফুল। আর আমার আজানের ধ্বনি প্রতিধ্বনি সামলাতে না পেরে খান খান হয়ে ভেঙে পড়ত তাবদ জুলুমের গোবিন্দ মহল। না, আমি বড় হতে পারিনি। আমার প্রবৃত্তি বড় হয়েছে, তাকে শৃঙ্খলিত করে রাখাই এখন আমার জন্য বড় দায়। আমি বড় হতে পারিনি। আমার অহংকার বড় হয়েছে, অথচ তাকে সংহার করে ধূলিতে মিশিয়ে দেওয়ায় আমার কর্তব্য ছিল, কিন্তু কিন্তু আমি বড় হতে পারিনি। যদি বড় হতে পারতাম তবে জাতি আবার দেখতে পেত খালিদ বিন ওয়ালিদের তরবারি কত শানিত। যদি বড় হতে পারতাম তবে অবরুদ্ধ থাকত না আল আকসার মতো অনেক পুণ্যভূমি, পুণ্যের আলোয় আলোকিত হতো। আমার ছোট কালের ছোট তাল গাছ এখন হয়েছে অনেক বড়। আমি বড় হতে পারিনি, নষ্ট সমাজে হয়েছি আড়ষ্ট। আমি বড় হতে পারিনি, আমি বড় হতে পারিনি।